আসন্ন লোকসভা ভোটের বসিরহাট লোকসভা কেন্দ্রের TMC প্রার্থী শেখ হাজী নুরুল ইসলাম তার প্রথম প্রচার শুরু করবেন সন্দেশখালী থেকে এবং পরবর্তী অন্যান্য জায়গায়, এমনটাই জানিয়েছেন HINGALGANJ NEWS-এর মুখোমুখি হয়ে। শুনুন তার বক্তব্য।
বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হাড়োয়া, মিনাখা, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া আর সন্দেশখালী, এই সাতটা বিধানসভা নিয়ে বসিরহাট লোকসভা কেন্দ্র। যে বসিরহাট লোকসভা কেন্দ্র গোটা দেশের মানুষের কাছে এখন আলোচিত, তার কারণ গত কয়েক মাস ধরে সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে। সেই বসিরহাটে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে কি হাওয়া বইছে, এলাকার মানুষ কি ভাবছেন, তা জানতেই আজ
কি আশাবাদী আপনি?
দু হাজার নয়ে যখন দিদিমণি আমাকে প্রার্থী করে তখন খুব প্রতিকূল অবস্থা ছিল। সেই অবস্থার মধ্যে ওনার আশীর্বাদ নিয়ে আমি, আপনাদের আর জনগণের আশীর্বাদ নিয়ে আমি জিতেছিলাম। মাঝে দশটা বছর কেটে গেছে, দুটো এমপি পার হয়ে গেছে। উনি যে আজকে আমার প্রার্থী ঘোষণা করেছে, আমি ওনাকে কৃতজ্ঞতা স্বীকার করার মতো আমার জায়গা নেই। মানে ওনাকে আমি মায়ের চোখে স্নেহ করি এবং অভিষেক ব্যানার্জি যে এ দিয়েছে, সম্মান দিয়েছে, তার কথা আমি বলতে পারবো না। আমি মনে করি বসিরহাট থেকে আমরা অনেক ভোটে জিতব, এখানে কোনো সন্দেহ নেই। মানুষের সঙ্গে দু হাজার নয় যখন আয়লা হয়েছিল, তখন সেই বিধ্বস্ত আয়লায় আমি দাঁড়িয়ে থেকে এক জ এক হাঁটু জল, এক কোমর জল ভেঙে মানুষের পরিষেবা দিয়েছিলাম। এবং দিদিমণিও ঠিক খবর রাখতেন, আমাকে বারবার ফোন করে বলতেন তুই এখন কোথায়। এখন যেদিন সাইক্লোন হয় সেদিন আমি সরবেড়িয়া রাস্তায় দাঁড়িয়ে দেখেছিলাম সেই দৃশ্য, একটার পর একটা গ্রাম ভেসে আসছে, মহিলারা মেয়ে বাচ্চা কাচ্চাদের নিয়ে মানে নিজের প্রাণ বাঁচানোর জন্য বাচ্চা ফেলে রেখে যাচ্ছে, এরকম একটা অবস্থা। ঠিক সেই অবস্থা আমি দাঁড়িয়ে সেদিনকে আমার সঙ্গে এনি বাংলা অনেক রিপোর্টার ছিল, সুকান্ত ছিল। তো আমি স্টেট বাস দাঁড় করিয়ে ওই মহিলা ও বাচ্চাদের আমি তুলে বললাম বসিরহাটে নিরাপদ জায়গায় নিয়ে যা। সেই কথাটা কিন্তু বসিরহাটের মানুষ মনে রেখে দিয়েছে। এবং কিছু কিছু যে আমার তো সীমিত ক্ষমতা ছিল তখন, উন্নয়ন আমি করেছিলাম, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, মানুষ কিন্তু সেটা বসিরহাটের মানুষ আজও মনে রাখে, সেটা ভুলে যায়নি। এটাই আমাদের প্লাস পয়েন্ট। এবং এবারে আমাদের মমতা ব্যানার্জির যে অপূর্ব অপুরন্ত মানে উন্নয়ন, চৌষট্টিটা উন্নয়ন নিয়ে আমরা মানুষের দরবারে যাচ্ছি। মানুষের দরবারে গিয়ে উন্নয়নের কথা বলছি এবং বিগত দিনের সেই স্মৃতিগুলো ওদের স্মরণ করিয়ে দিই। আর মানুষের কাছে আশীর্বাদ চাইছি, মানুষ ভালো মন্দ খুব ভালো জানে, সময় হলে ঠিক আপনারা দেখতে পাবেন বসিরহাটে আমরা জয়লাভ করবো, এটা আমার বিশ্বাস।
দু হাজার চব্বিশের বিগ ইস্যু সন্দেশখালী, বিরোধীরা হাতিয়ার করছে সন্দেশখালীকে, সেই সন্দেশখালী আপনার লোকসভা কেন্দ্রের মধ্যেই কতটা চ্যালেঞ্জ?
দেখুন, সন্দেশখালী এসসি এসটি মানুষের বসে বসবাস, তাদেরকে আমি সেদিন যে করে এসেছিলাম, তারা আমাকে যে ভালোবাসা যে দিয়েছিল আমি ভুলতে পারবো না। এখনও আমার বিশ্বাস, আমরা সেখানে গিয়ে যদি মানুষের কাছে দরবার করি, যে আমরা যদি ত্রুটি বিত্রুটিগুলো স্বীকার করি, তাতে করে আমার মনে হয় তারা তারা ভুলে যাবে এবং তারা আমাদের মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে সুর মিলিয়ে কাজ করবে। দেখুন, সন্দেশখালি সন্দেশখালি আমরা বলছি, সন্দেশখালি একটা অঞ্চল, পঁচিশটা সিট, তিনটে বুথে হয়তো গন্ডগোল হয়েছে। জেলেখালি একটা অঞ্চল, সেখানে চারটে অঞ্চলে একটা চারটে বুথে গন্ডগোল হয়েছে। বেড়মজুর ওয়ান দুটো বুথে হয়তো গন্ডগোল হয়েছে। এই সমগ্র কত বুথের গন্ডগোল নিয়ে সমগ্র সন্দেশখালি সমালোচনা করা ঠিক হবে না। আমরা যদি মানুষের কাছে গিয়ে ভুল ত্রুটি যদি স্বীকার করি, মানুষ নিশ্চয়ই আমাদের সেখানে আসবে। এবং আমার বিশ্বাস, আমি প্রচার শুরু করব সন্দেশখালি দিয়ে।
শুলকুনি খেয়াঘাট, দক্ষিণ হাওয়া রিসোর্ট, দক্ষিণ হাওয়া রিসোর্ট।
হ্যাঁ, আরে বাবা।